লেবাসধারী মুনাফিক কি বলে একটু শুনেন।
দোয়া করেন নবীর রওজাটা দেখে যেন মরতে পারি, মানে তার উদ্দেশ্য হলো ওইটা আর কি। পয়লা গড়বড় হয়ে গেল না, তার হজই তো গড়বড় হয়ে গেল পয়লা। মানে ওইটা তো কোনো মুসলমানের কোনো উদ্দেশ্য হতে পারে না যে নবীর রওজা যেন দেখতে পারি, এটা উদ্দেশ্য হতে পারে না। কি বলছেন, মসজিদ নববীতে যদি আপনি এমনি যান, ক্যাজুয়ালি যান, মসজিদ নববীর ফজিলত আছে, সেই জন্য যদি যান, আপনার সময় আছে, তাহলে আপনি অবশ্যই জিয়ারত করে আসবেন, সেটা হলো অন্য কথা।
আপনারা শুনলেন, এই ভিডিওর মধ্যে বলা হচ্ছে যে নবীর রওজা যেন দেখতে পারি, এটা নাকি কোনো ইমানদারের নিয়ত হতে পারে না। আর এই নিয়ত করলে নাকি হজের নিয়ত গড়বড় হয়ে যাবে, অর্থাৎ আপনার হজের মধ্যে সমস্যা হবে। কি পরিমাণ মুনাফিক হলে এই কথাটা বলতে পারে? নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারক জিয়ারত করা এবং জীবনে একবার জিয়ারতের স্বপ্ন দেখা, আমার মনে হয় প্রত্যেকটা মুমিনের অন্যতম এক স্বপ্ন। প্রিয় নবীজি এরশাদ করেছেন, "মান জারা কবরি আও রাউদাতি ওয়াজাবাত লাহু শাফাআতি।" যেই ব্যক্তি আমার এন্তেকালের পরে আমার রওজা মোবারক জিয়ারত করবে, সেই ব্যক্তির জন্য সাফায়াত করা আমি নবীজি রহমাতুল্লিল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়। তো নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজায়ে আতহার, রওজায়ে মোবারক জিয়ারত করলে প্রিয় নবীজির সাফায়াত আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। কিন্তু বড় দুঃখের বিষয়, বর্তমান সময়ে আমাদেরকে শুনতে হচ্ছে যে নবীর রওজা দেখে যেন মরতে পারি, এই কথাটা নাকি বললে আমাদের হজের নিয়তের মধ্যে সমস্যা হবে, হজের নিয়ত গড়বড় হয়ে যাবে। আর এটা নাকি কোনো মুমিনের স্বপ্ন হতে পারে না। সম্মানিত বাবাজিরা, চলুন আমরা বুখারী শরীফের একখানা হাদিসে মোবারকের আলোকে জেনে নেই সাহাবায়ে কেরাম মনের মধ্যে কি পরিমাণ তামান্না রাখতেন মদিনা শরীফের প্রতি। আর এই মদিনা শরীফের চাইতে কোটি গুণ মর্যাদা হচ্ছে নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের জায়গাটা। এই জায়গা মোবারক সম্পর্কে ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ হয়েছে, "ইন্না তুরবাতাল্লাতি ইত্তাসালাত ইলা আ'জামিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা আফদালু মিনাল আরশ।" যে আমার নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের যে মাটি নবীজি রহমাতুল্লিল আলামিনের জিসিম মোবারক, দেহ মোবারকের সঙ্গে লেগে আছে, সেই মাটির মর্যাদা দুনিয়ার মধ্যে আসমানের নিচে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে উত্তম। শুধু তাই নয়, এই মাটি মোবারকের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি পরিমাণ তামান্না রাখতেন মদিনা শরীফের প্রতি। বুখারী শরীফের 1890 নম্বর হাদিস। উক্ত হাদিসের বর্ণনাকারী হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি সবসময় দুইটা দোয়া করতেন, "আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা।" হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, "আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক।" মাওলা, তোমার কাছে আমার মাত্র দুইটা চাওয়া। এক নাম্বার চাওয়া হচ্ছে, শাহাদাতান ফি সাবিলিকা, আমার যখন এন্তেকাল হবে সেটা যেন স্বাভাবিক এন্তেকাল না হয়, আমার যেন শাহাদতের এন্তেকাল হয়, অর্থাৎ আমি যেন শহীদ হতে পারি। 2 নাম্বার দোয়া কি? 2 নাম্বার দোয়া হচ্ছে ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, আই আল্লাহ, যেই মদিনায় আতহারে, যেই রওজায়ে আতহারে রসুল পাক রহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন, সেই মদিনা শরীফের কোনো একটা জায়গার ভিতরে আমি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরণ দিও, আমাকে শহীদ করায়ও, শাহাদাতের পেয়ালা পান করায়ও। সাহাবায়ে কেরামের এই আদর্শ ছিলেন, খোলাফায়ে রাশিদিনের এই আদর্শ ছিলেন, আশিকে রসুলদের এই আদর্শ ছিলেন। মনের মধ্যে তামান্না তাদের ছিল যে মাওলা, যখনই আমাদের মরণ হবে, আমাদের শাহাদত হবে, তখন রসুলে পাক রহমাতুল্লিল আলামিনের দেশ মদিনায়ে তৈয়বায় আমাদের মরণ দিও, আমাদের শাহাদাত দিও। আজকে মুনাফিকেরা বলতেছে যে নবীর রওজা দেখা এটা কোনো ইমানদারের নিয়ত হতে পারে না, এই নিয়ত করলে নাকি হজ গড়বড় হয়ে যাবে। আমার মনে হয় এই কথা বলার কারণে তার ইমান গড়বড় হয়ে গেছে, ইমান থেকে খারিজ হয়ে সে এক নাম্বার মুনাফিক হয়ে গেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল মুনাফিক থেকে আমাদের ইমান এবং আমল হেফাজত করুন।